আমার এখন আস্তে আস্তে সংশয় হওয়া শুরু হয়েছে যে আর্জেন্টিনার এই বাচ্চা কাচ্চাদের আন্ডার টোয়েন্টি টিম, এদেরও কি কোনো মানসিক বাধা রয়েছে কিনা। না হয় এরকম আশ্চর্যর ফলাফল দেখা সম্ভব নয়। আপনারা জানেন আমি আমার এই পেজ থেকে আন্ডার টোয়েন্টি বিশ্বকাপে আর্জেন্টিনার সাফল্য নিয়ে বেশ কয়েকটা ভিডিও করেছি, যে ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন। কিন্তু ফাইনালের পর আমি ভিডিও দিইনি আসলে আজকের আগে। ভিডিও না দেওয়ার পেছনে আমার মেইন কারণ ছিল অবশ্যই ব্যস্ততা, এবং আরও একটা মেইন কারণ ছিল যে আর্জেন্টিনার বাচ্চারা যে এরকম দুর্দান্তভাবে খেলে ফাইনালে উঠলো, ফাইনালে তাদের খেলার সঙ্গে আমি টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোর খেলার কোনো সম্পর্ক খুঁজে পাইনি। প্রথম ছয়টা ম্যাচ তারা যেভাবে খেলেছে, ফাইনালে আমি তাদের খেলা দেখে আমার কাছে পরিচিত বলে মনে হয়নি, যেই পরিচিত খেলাটা আমি এর আগের ছয়টা ম্যাচে তাদের কাছ থেকে দেখেছি। It felt so weird and it made me think যে আর্জেন্টিনার আসলে এই মানসিক বাধা, মেন্টাল ব্লক, বিশ একুশ কোপা আমেরিকার আগে যেরকম লিওনেল মেসিদের ছিল, ওই একই মানসিক বাধা খুব সম্ভবত মেসির উত্তরসূরিরাও এক্সপিরিয়েন্স করছে। না হয় আসলে মরক্কোর এগেনস্টে আর্জেন্টিনার পরাজয়টাকে সেভাবে এক্সপ্লেইন করা যায় না। যে রাইট ব্যাক ডাইলান গোরসিতো নিয়ে আমরা অনেক উচ্ছ্বসিত ছিলাম, যে লেফট ব্যাক হুলিও সোলের নিয়ে আমরা অনেক উচ্ছ্বসিত ছিলাম, যেই attacking line up Maher Carrizo, Prestianni, Salvetti, Alejo Sarco, এদেরকে নিয়ে আমরা অনেক বেশি উচ্ছ্বসিত ছিলাম, ফাইনালে সেই উচ্ছ্বাসের ছিটে ফোটাও আমরা দেখতে পাইনি। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা মানসিক একটা সমস্যা, কারণ এই দলের খেলোয়াড়দের যে সামর্থ্যের কোনো অভাব নেই এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তাও তারা পারছে না, ফাইনালে গিয়ে বারবার হেরে যাচ্ছে। শুধু এবারই যে তারা ফাইনালে গিয়ে হেরে গেল ব্যাপারটা সেরকম নয়। দিয়েগো প্লাসেন্তের দল কয়েক মাস আগে অনূর্ধ্ব টোয়েন্টি কোপা আমেরিকাতেও ফাইনালে ব্রাজিলের কাছে হেরেছে, যে ব্রাজিলকে তারা গ্রুপ স্টেজেই ছয় গোলে ফাঁসিয়েছিল। অর্থাৎ তারা চাইলেই কিন্তু ওই পারফরমেন্সটা দেখাতে পারে, কিন্তু বারবার তারা ফাইনালে সেই পারফরমেন্সটা দেখাতে পারছে না যেই পারফরমেন্সটা তাদেরকে শিরোপা জিততে সাহায্য করে। সো এটা একটা বড় মেন্টাল ব্লক আমার কাছে যেটা মনে হচ্ছে, যে এই মেন্টাল ব্লকটা আর্জেন্টিনাকে বছরের পর বছর ধরে অনেক যন্ত্রণা দিয়েছিল, প্রায় তিরিশ বছর ধরে আর্জেন্টিনাকে শিরোপাহীন থাকতে সাহায্য করেছে, এবং যে মেন্টাল ব্লকটা লিওনেল স্কালোনি এসে ভেঙেছেন, ওই একই কাজ এখন দিয়েগো প্লাসেন্তেকে করতে হবে। যে কাজটা লিওনেল স্কালোনি জাতীয় দলের হয়ে করেছেন, সেই কাজটা বাচ্চাদেরকে নিয়ে করতে হবে, ওই মেন্টাল ব্লক ভাঙার কাজ করতে হবে দিয়েগো প্লাসেন্তেকে। ম্যাচটা যখন আমি দেখছিলাম মরক্কোর সাথে, আমার মনে পড়ছিল দুই হাজার সাত সালে Argentina versus Brazil Copa America ফাইনালের কথা। সেবারও আর্জেন্টিনার শিরোপা জেতার উচিত ছিল, অনেক বেশি উচিত ছিল, কারণ সেবার ব্রাজিলের মেইন টিম যায়নি, আর ওদিকে আর্জেন্টিনা তাদের সম্ভাব্য সবচেয়ে শক্তিশালী দলটা নিয়ে সেবারের কোপা আমেরিকা খেলতে গিয়েছিল। সেবার মেসি ছিলেন, রিকেলমে ছিলেন, ক্যাম্বিয়াসো ছিলেন, পাবলো আইমার ছিলেন, তেভেজ ছিলেন, ভেরন ছিলেন, জানেত্তি ছিলেন, আবন্দানজেরি ছিলেন। হ্যাঁ, সো একের পর এক সুপারস্টার, ব্রাজিলের সেকেন্ড গ্রেডেড বা থার্ড গ্রেডেড কাগজে কলমে দুর্বল ব্রাজিলকে হারিয়ে তারা কোপা আমেরিকা জিতে যাবে এরকম সবাই এক্সপেক্ট করেছিল, এবং গোটা টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়নের মতোই খেলেছিল। কিন্তু ফাইনালে গিয়ে কি হলো? ফাইনালে গিয়ে ব্রাজিলের কাছে তারা তিন শূন্য গোলে পরাস্ত হলো। এটা একটা আনএক্সপ্লেনেবল জিনিস ছিল সেই সময়ের প্রেক্ষাপটে। সো মরক্কো ভার্সেস আর্জেন্টিনার ওই খেলা দেখে আমার ওই জিনিসটাই বারবার মনে হচ্ছিল। দেন ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর আমার কাছে মনে হলো যে আর্জেন্টিনার অনেকগুলো বাচ্চাদের নিয়েই আমি ভিডিও করেছি, মাহের কারিজো, প্রেস্টিয়ানি, সিলভেত্তি, সার্কো, গোরসিতো, সোলের। আরেকজনকে নিয়ে ভিডিও না করলে আসলে জাস্টিফাইবল হচ্ছে না, regardless of the result, and that is Milton Delgado. Boca জুনিয়র্সের এই বাচ্চা খেলেন ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেন্ট্রাল মিডফিল্ডার এই পজিশনে গোটা টুর্নামেন্টে দুর্দান্ত খেলেছেন। ফাইনালেও যথাসাধ্য চেষ্টা করেছেন, দলকে জেতাতে পারেননি ঠিকই, কিন্তু ব্যক্তিগত সাফল্যের পালকে জুটিয়েছেন একটি পালক। তিনি গোটা টুর্নামেন্টের তৃতীয় সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন, ব্রোঞ্জ বল জিতেছেন। তার খেলার স্টাইল দেখে গোটা টুর্নামেন্টে আমার দুজন খেলোয়াড়ের কথা মনে পড়েছে। সেই দুজন খেলোয়াড়ই কাকতালীয়ভাবে একজন পিএসজির সাবেক খেলোয়াড় এবং একজন বর্তমান খেলোয়াড়। সাবেক যিনি খেলোয়াড় তার নাম পিএসজির সাবেক Italian defensive midfielder Marco Verratti এবং পিএসজির বর্তমান central midfielder Portuguese Joao Neves. দুজনেরই হাইট কম, দুজনেই কিন্তু প্রথাগত সেরকম গাট্টা গোট্টা লম্বা চওড়া একদম মাসলওয়ালা সেরকম ডিফেন্সিভ মিডফিল্ডার নন, কিন্তু দুজন অমানসিক লেভেলের প্রেস করতে পারেন। এখন জোয়াও নেভেস যেরকম করছেন, আগে মার্কো ভেরাত্তি সেভাবে করতেন, দুজন অমানসিক লেভেলের প্রেস করতে পারেন, সেটা ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন থেকে হোক বা তার থেকে একটু সামনে এসে নাম্বার এইট পজিশনে হোক, দুর্দান্তভাবে প্রেসিং করতে পারেন। এবং তার উপরে যাকে মার্ক করার দায়িত্ব থাকে বা যে জোনটাকে কভার করার দায়িত্ব থাকে, সেই জোনে প্রতিপক্ষের কাউকে দুদণ্ড শান্তি দেন না। দৌড়ে দৌড়ে এবং প্রেস করে প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিয়ে এসে ইন্টারসেপ্ট করে ডিফেন্সিভ ডুয়েলে সেই টেনাসিটি প্রদর্শন করে বল কেড়ে নেন। মিল্টন দেলগাদো ঠিক একই মোল্ডের, একই ধাঁচের মিডফিল্ডার, এবং যেহেতু তিনি লাতিন আমেরিকান মিডফিল্ডার এবং যে কারণে আমি জোয়াও নেভেস এবং মার্কো ভেরাত্তির সাথে তার তুলনা করছি, এটার একমাত্র কারণ যে তিনি শুধু ডিফেন্সিভ দিকেই মুন্সিয়ানা দেখান না, তিনি শুধু জোন ডমিনেট করার ক্ষেত্রে বা গ্রাউন্ড কভারেজের ক্ষেত্রে বা প্রেসিংয়ের ক্ষেত্রে বা ট্যাকল ইন্টারসেপশনের ক্ষেত্রেই কিন্তু মুন্সিয়ানা দেখান না। He is a very fantastic and astute passer of the ball. দুর্দান্তভাবে বল পাস করতে পারেন, কখন ছোট পাস করা দরকার, কখন বড় পাস করা দরকার, কখন চিপ করা দরকার, কখন থ্রু পাস দেওয়া দরকার এবং কখন নিচে নেমে এসে দুই সেন্টার ব্যাকের মাঝখানে ঢুকে গিয়ে পেছন থেকে আক্রমণ গড়ে তোলা দরকার এবং কখন বক্স টু বক্স মিডফিল্ডারের মতো রানস নিয়ে একদম সামনে পর্যন্ত চলে যাওয়া দরকার এবং মিডফিল্ডের সাথে অ্যাটাক কানেক্ট করার দরকার। মিল্টন দেলগাদো এই জিনিসগুলো খুব ভালো মতো করতে পেরেছেন গোটা টুর্নামেন্ট জুড়ে। ফাইনালেও নিজের মতো অনেক চেষ্টা করেছেন, কিন্তু ফাইনালে তার বাকি সতীর্থরা তাকে হতাশ করেছেন। ফাইনালে মিল্টন দেলগাদো আর প্রেস্টিয়ানি দুজনের খেলাই আমার দুর্দান্ত লেগেছে। ভাগ্য যদি আরেকটু সহায় হতো এবং তাদের বাকি সতীর্থরা যদি তাদেরকে আরেকটু সাহায্য করতেন, তাহলে তাদেরকে আমরা বিশ্বজয়ী কিন্তু বলতে পারতাম। সেটা বলতে পারিনি, কিন্তু বলতে না পারলেও এটাই শেষ নয়।
তাদের সামনে এখন দুর্দান্ত ভবিষ্যৎ রয়েছে। মিল্টন দেলগাদো বোকা জুনিয়র্সের মূল দলের অংশ নন এখনও। আমি আশা করব বোকা জুনিয়র্সের প্রেসিডেন্ট হুয়ান রোমান রিকেলমে খুবই শীঘ্রই মিল্টন দেলগাদোকে মেইন দলে আসার ব্যাপারে সাহায্য করবেন এবং কোচকে নির্দেশনা দেবেন যে এমন দুর্দান্ত মিডফিল্ডারকে যেন খুব দ্রুত গতিতে মেইন দলে খেলানো হয়। যদিও খেলোয়াড় নার্চার করার ব্যাপারে বোকা জুনিয়র্সের সুনাম থাকলেও ওই নার্চার করা খেলোয়াড়টাকে নিয়মিত একাদশে সুযোগ দেওয়ার ব্যাপারে বোকা জুনিয়র্সের বেশ দুর্বলতা রয়েছে। আমরা এর আগেও দেখেছি কয়েক মাস আগে অ্যালান ভ্যারেলা থেকে শুরু করে একি ফার্নান্ডেজ, বা আগে আমরা দেখতাম যে লিয়ান্দ্রো পারেদেস বা নাহিতান নান্দেজ, এ ধরনের দুর্দান্ত মিডফিল্ডারদেরকে বোকা জুনিয়র্স নিজেদের একাদশে নিয়মিত না খেলিয়ে দুই পয়সা বেশি ইনকামের আশায় ইউরোপের বিভিন্ন ক্লাবে বিক্রি করে দিত। টটনাম হটস্পারে যেরকম এখন খেলছেন আরেকজন সেন্ট্রাল মিডফিল্ডার রদ্রিগো বেন্তানকুর, তিনিও কিন্তু এই বোকা জুনিয়র্সের হয়েই খেলতেন। সো আমরা আশা করব মিল্টন দেলগাদো যেন এখনই অন্য ক্লাবে চলে না যান, বোকা জুনিয়র্সের হয়ে এক দুই সিজন খেলে পোক্ত হয়ে যেন ইউরোপে আসেন। আর যদি সেটা হয় তাহলে আমরা আর্জেন্টিনার জাতীয় দলে সামনের আরও কয়েক বছরের জন্য দুর্দান্ত একটা passing and tenacious defensive midfielder পেতে যাচ্ছি। কমেন্ট সেকশন জানিয়ে দেবেন এই ছোট বাচ্চাদের বিশ্বকাপে মিল্টন দেলগাদোর পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে।